আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ে প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরাই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী পরিচালক পদে পঁচিশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। এটি নবম গ্রেডের চাকরি এবং বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকতে হবে, অথবা আবেদন করতে পারবেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পদটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে দেখতে পাচ্ছেন এখানে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। সার্কুলারের অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে আবেদনটি কিভাবে করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে D C D dot Teletalk dot com dot B D এই যে একটি ওয়েবসাইট রয়েছে, এটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায়। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এ সময় পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর এখানে আবেদন করার সময় ছবি এবং স্বাক্ষর এখানে দেখতে পাচ্ছেন নির্দিষ্ট ফরম্যাটের কথা বলা হয়েছে। এই ফরম্যাটে সার্চ করে ছবি স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা এখানে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দুটি এক্সাম্পল দেওয়া আছে। এস এম এসটি কীভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পাঠাবেন, কী ফরম্যাটে পাঠাতে হবে এ বিষয়ে এখানে নমুনা ফরম্যাট দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা এস এম এস দিতে পারবেন এবং টাকা পরিশোধ করতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির ভিডিও পেতে অবশ্যই আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে একটি লাইক করে দিন। ধন্যবাদ সকলকে।